এসএসসি নিয়োগ দুর্নীতির দাগিদের তালিকায় নাম উঠল বীরভূম জেলার বিজেপির নবনিযুক্ত কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের। তালিকায় নাম ও ছবি ভাইরাল হতেই তীব্র চাঞ্চল্য।
কি বলবো, রাজ্য কি জানে?
বিরোধীদের কটাক্ষ, দুর্নীতি শুধু তৃণমূল নয়, বিজেপিতেও সমানভাবে ছড়িয়েছে।
হ্যাঁ, যেটা বাদ বাদ গেছে বলছে রামপুরহাটের যিনি বিজেপির কোষাধ্যক্ষ আছেন,
আসন্ন ভোটে অস্বস্তি গেরুয়া শিবিরে। বীরভূম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ক্যাশিয়ার ক্যাশিয়ার তার তার স্ত্রীর নাম আছে।
তার স্ত্রীর নাম আছে, কি বলবেন?
জেলা ক্যাশিয়ার।
এটা আপনাদের কাছ থেকে শুনছি, ভালো করে জানি, তারপরে আপনাদেরকে উত্তর দেবো।
এই জন্মদিনে কেক খাবো না।
লক্ষ্মী বিশ্বাস জেলা কোষাধ্যক্ষের স্ত্রী। লক্ষ্মী বিশ্বাস বর্ধমান ইউনিভার্সিটির মতো একটা টপ ইউনিভার্সিটি, পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে কটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে ওয়ান অফ the top, সেই ইউনিভার্সিটির regular student, M A B Ed করা স্টুডেন্ট। রাজ্যের সরকার, তৃণমূল সরকার, চোরের সরকার নিজেদের পিঠ বাঁচাতে একটা যোগ্য শিক্ষিকাকে অযোগ্যের তালিকায় ফেলে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে। যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস লক্ষ্মী বিশ্বাসের ওএমআর সিট প্রকাশ করুক এবং যাদেরকে তৃণমূল কংগ্রেস এখনো যোগ্য মনে করেছে সেই যোগ্যদের মার্কস প্রকাশ করুক। তাহলে দুধ কা দুধ পানি কা পানি সামনে পরিষ্কার। তৃণমূল কংগ্রেস বর্তমানে যেটা করতে চাইছে যে আমরা নিজেদের আত্মীয় স্বজনকে সবাইকে চাকরি দিয়েছি, চাকরি বিক্রি করেছি, অযোগ্য লোকেদের দিয়েছি, তার মধ্যে বিজেপির এক দুজনের নাম ঢুকিয়ে দিচ্ছি। আর এই যে লক্ষ্মী বিশ্বাস, তার যে স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, তিনি তৃণমূলের টিচার সেলের নেতা। বিভিন্ন বিষয় নিয়ে লক্ষ্মী বিশ্বাসের সঙ্গে ডিবেট হয়েছে এবং তিনি জানেন যে তার হাজব্যান্ড প্রত্যক্ষভাবে ভারতীয় জনতা পার্টির একটা সময় রামপুরহাট টাউনের সভাপতি ছিলেন এবং আজকে ভালো কার্যকর্তা দায়িত্ব পেয়েছে। সেই জন্য লিস্ট এদিক ওদিক করার পরে ফাইনাল লিস্টে তার নামটা অ্যাড করেছে।
যদি লক্ষ্মী বিশ্বাস অন্যায় করে থাকে, আমি মনে করি লক্ষ্মী বিশ্বাসেরও সত্য সামনে এসে বিচার হওয়া উচিত। আইন আইনের পথে চলবে। আমার সঙ্গে ওদের পরিবারের কথা লাস্ট যেটা হয়েছে, আরটিআই করা হবে, ওএমআর সিটের রিপোর্ট সামনে আনা হবে এবং লক্ষ্মী বিশ্বাস নিজে বলেছে, দাদা আমি হাইকোর্টে যেতে চাই, আমার সম্মানহানি করা হয়েছে, আমি রেগুলার স্টুডেন্ট, আমার সকলের থেকে নাম্বার বেশি আছে। এটা আপনারা নিশ্চিতভাবেই অনুভব করছেন যে তৃণমূল নিজের পিঠ বাঁচাতে দোষারোপ করার জন্য একটা ভালো ছাত্রীকে, একজন ভালো শিক্ষিকাকে বদনাম করার চেষ্টা করছে। ঠিক আছে।
দেখতে থাকুন সত্যম নিউজ।